ত্রিপুরার সাম্প্রতিক বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করে বিপর্যস্ত মানুষের ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ দেওয়া সহ 19 দফা দাবিতে মঙ্গলবার আগরতলায় আয়োজিত হয় 4 ঘন্টার গণ অবস্থান। সিপিআইএমএল লিবারেশন, অখিল ভারত কিষাণ মহাসভা, অখিল ভারত খেত ও গ্রামীণ মজদুর সভার যৌথ উদ্যোগে সংগঠিত হয় এই 4 ঘন্টার গণ অবস্থান। সম্প্রতি ত্রিপুরায় টানা বৃষ্টিপাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, তাতে প্রায় 21 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী প্রায় 18,000 কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। তাহলে কেন ত্রিপুরাকে জাতীয় বিপর্যয় এলাকা ঘোষণা করা হচ্ছে না, তা নিয়ে গণ অবস্থান থেকে প্রশ্ন ছোড়া হয় সরকারের উদ্দেশ্যে। এত বড় বিপর্যয়ের পরও এখনো পর্যন্ত সরকার কেন ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি, তা নিয়েও প্রশ্ন তোলেন সংগঠনগুলির নেতৃত্ব। কৃষকদের আর্থিক ক্ষতিপূরণ দিতে গেলে তাদের পূর্ণাঙ্গ ক্ষতিপূরণ দিতে হবে বলেও দাবি করেন তারা।
আজকে 24শে সেপ্টেম্বর দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত 4 ঘন্টা গণ অবস্থানের ডাক দিয়েছে মূলত তিনটি সংগঠন, সিপিআইএমএল, অখিল ভারত কিষাণ মহাসভা এবং অখিল ভারত ক্ষেত মজদুর গ্রামীণ মজদুর সভা।